তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের গড়া নূরের গড়া ওই আকাশের চাঁদ। জোরে বলুন না সুবহানাল্লাহ, এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ তুলে তুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রাসূল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। আমরা সকলে কেরাত শুনবো, এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সকলে আমাদের জন্য দোয়া করবে। রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আজকে সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা জারি তত্ত্বাবধানে আমাদের সেরে তাজ আমাদের পাশেই দাঁড়িয়ে আছেন হুজুর পীর কেবলা।
এই জায়গায় আসতে পেরে অনেক দিনের স্বপ্ন ছিল যে হুজুরের স্টেজে কিছু একটা বলবো। আল্লাহ সেই দিনটা আজকে কবুল করেছেন। আমরা সকলে হুজুরের জন্য দোয়া করব, আগামী দিনে হুজুর আরো সুন্দর আমাদের এই কিরাত প্রতিযোগিতা উপহার দিতে পারেন। অনেকে আমরা বসে আছি, কিন্তু এবারে একটু গজল শুনবো। বিশ্বনবী রসুলুল্লাহ দরবারে হাজী সাহেবরা গিয়েছেন, তারা রসুলুল্লাহ রওজা মোবারকের সামনে সালাম দিচ্ছেন। তা এখন একটা গজল আমি আপনাদের কাছে পেশ করব। কিন্তু যখন পেশ করবো, কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটু হাত তুলে বলেন, তুলে বলেন, তুলে বলেন। তাকবীর দেন, নারে তাকবীর। কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে বলেন, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, অনাথ ফাউন্ডেশন বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। তাহলে আমরা যখন গজলটা যখন শুনবো সুবহানাল্লাহ বলবো। ও।